বিএনপি হলো একটা প্ল্যাটফর্ম মতো দল, কাজে সে সবাইকে সন্তুষ্ট করে কাজ করতে চায়।
শেখ হাসিনার মতো, তারেক জিয়ার মতো হাজার হাজার মানুষ পাবেন, কিন্তু শফিক সাহেবের মতো দ্বিতীয় পিস আপনি পৃথিবীতে পাবেন না। Only one piece.
এখনো যদি বিএনপি জিনিসটা না বুঝে তাইলে দুর্ভাগ্য আছে দেশের মানুষের।
এই মুহূর্তে পৃথিবীতে মার্কেটিং এর ফাদার অফ the marketing বলা হয় ফিলিপ কটলার, মার্কেটিং গুরু। তো 100টা ফিলিপ কটলার একত্র করলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের মার্কেটিং এর সঙ্গে কেউ পারবে না।
ইলেকশন হইলে পরেই ওনাদের ক্ষমতাটা চলে যাবে, এই কারণে তারা ইলেকশন না দেওয়ার জন্য এইসব বাহানা সৃষ্টি করতেছে।
এই যে এখন বলে যে 30 লক্ষ লোক মরে না, আরে বাবা 2 লক্ষ না 2 কোটি মানুষ যদি ভারতে একবার পালিয়ে যায়, আসে খুব গরিব মানুষের মধ্যে বুড়া মানুষ ছিল কতজন, ওখানে কত মানুষ মারা গেছে, এগুলো তো আমরা হিসাবই করি।
জুলাই সনদ বাস্তবায়নের ঐক্যমত্য কমিশনের দেয়া সুপারিশে সন্তুষ্ট নয় বিএনপি। দলটি বলছে তাদের সাথে প্রতারণা করেছে ঐক্যমত্য কমিশন। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, বুঝতেও চাই, প্রতারক আসলে কে, সরকার নাকি ঐক্যমত্য কমিশন নাকি তৃতীয় কোনো রাজনৈতিক দল?
প্রথমত হলো কি, এখানে বিএনপির আন্ডারস্ট্যান্ডিংটা ছিল, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন বিশ্বস্ত বড় মাপের মানুষ, সম্মানিত মানুষ হিসেবে তাকে বিশ্বাস করেছে আনকন্ডিশনালি। 2 নম্বর হলো যে তিনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আলী রিয়াজ থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, তাদেরকেও বিএনপি যথেষ্ট সম্মান দেখিয়েছে। এখন কাউকে ভালোবাসা, সম্মান দেখানো, শ্রদ্ধা জানানোটা নির্বুদ্ধিতা নয়। কিন্তু আমরা যারা বাইরে থেকে দেখেছি, আমরা প্রথম দিন থেকেই বলে আসছি যে এটা এই ঐক্যমত্য কমিশনে কোনো ঐক্য তৈরি হবে না। 2 নম্বর হলো যে এটা যে সময় ক্ষেপণ করা হচ্ছে মূলত বিএনপিকে ঠকানোর জন্য, বিএনপিকে একটা ভুল পথে নেওয়ার জন্য। তো যেহেতু যখন একটা রাজনৈতিক দল বড় হয়ে যায়, খুব বেশি বড় হয়ে যায়, তারা সাধারণত পাবলিকের কথা বেশি একটা শুনতে চায় না। দ্বিতীয়ত যেটা হলো যে বিএনপি এই শেখ হাসিনার পতনের পরে তারা ধরে নিয়েছে তারা ক্ষমতা আসবে, 280টা সিট পেয়ে যাবে, বিদেশ থেকে নেতা আসবেন, 2041-42 সন পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন। তো এই যে ক্ষমতায় যাওয়ার যেটা উদগ্র বাসনা, একটা কামনা, এটা যখন মানুষের খুব প্রবল হয়ে যায় তখন পারিপার্শ্বিক অবস্থা বিচার করা, বিশ্লেষণ করা, বা দেখা যাচ্ছে তার আর কোনো খেয়াল থাকে না। আপনি দেখবেন আপনার শিশু সন্তানকে যখন আপনি ভালোবাসেন, তখন আপনি তার পায়ে চুমু দেন, সে পায়খানা করে দিল, প্রস্রাব করে দিল, আপনার মনে কিছু লাগে না। ভালোবাসা এরকম একটা জিনিস। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসতে গিয়ে এখানে যারা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে গেছেন, তারা এই দলের ইতিহাস, এই দলের ঐতিহ্য, এই দলের আকার আকৃতি, এই দল কারা করেন, এই দলের সঙ্গে কত মানুষ জড়িত, তারপর এই দলের মান সম্মানটা কোথায়, এই দলের প্রতিষ্ঠাতা কি, এই দলের নীতি কি, আদর্শ কি, এই সব কিছু বাদ দিয়ে এভরিথিং, সব কিছু বস্তাবন্দি করে তারা মনে করেছেন যে আমাদেরকে ক্ষমতায় যদি যেতে হয় তাহলে নিয়মিত ঐক্যমত্য কমিশনে যেতে হবে, বদিউল আলম মজুমদার সাহেবের কথা শুনতে হবে, আলী রিয়াজ সাহেব যা বলবেন সেটা আমাদেরকে একেবারে কায়মনোবাক্যে আনুগত্য প্রদর্শন করতে হবে, মনির হায়দার যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবেন ওইভাবে আমরা ডানে তাকাবো বামে তাকাবো। তো এই কাজগুলো তারা করেছে, কিন্তু আমরা যারা বাইরে থেকে দেখেছি ভিতরে তাদের অনুভূতি কেমন হলো এখন আমরা বুঝতে পারছি যে তারা বুঝতে পারছে যে তাদের প্রতারিত করা হয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে, তাদের সাথে যেভাবে কথা দিয়েছে সেভাবে কথা রাখা হয়নি, এখন তারা বলতে পারছে। কিন্তু আমরা কিন্তু সে গত 7-8 মাস যাবত একই কথাগুলো বলছি। ফলে কি হলো, আজকে বিএনপির যে পরিণতিটা হয়েছে এই পরিণতিটা তাদের জন্য অনিবার্য ছিল। There is no option, এর বাইরে অন্য কোনো কিছু হওয়ার সম্ভাবনা ছিল না আর সুযোগও ছিল না।
মানে আজকের এই পরিণতির জন্য দায়ী কি বিএনপি ছিল?
অবশ্যই বিএনপি দায়ী, অন্য কেউ দায়ী না। এর কারণ হলো তারা যারা ঐক্যমত্য কমিশন, তারা তো এই কাজ করার জন্যই তো শুরু আসছে, এই কাজ করার জন্যই তো তারা পলিসি করেছে। এখন আপনি আমাকে আপনার অফিসে এনেছেন, আনার সঙ্গে সঙ্গে এই অফিস থেকে বের হয়ে যাওয়ার জন্য বা এই অফিসে আমার সম্মান মর্যাদা আমাকে কিভাবে থাকবে এই বিষয়গুলো আমার আগে খোঁজ খবর নিতে হবে, রাখতে হবে। এখন রাষ্ট্র ক্ষমতা, পার্লামেন্ট, প্রধানমন্ত্রীর কার্যালয়, যমুনা, মিলিটারি, পুলিশ, এগুলো তো বিএনপি বহুবার দেখেছে। তো আমি যে জিনিসগুলো খেয়েছি, পড়েছি, কাউকে দান করেছি, তো সেটা নিয়ে তো আমার খুব বেশি উদগ্র বাসানো থাকার কথা নয়। আপনি তারেক রহমান সাহেবের কথাই চিন্তা করেন, বাংলাদেশে তার মতো কে আছে যার বাবা একজন রাষ্ট্রপতি, সেনাপ্রধান, একজন মুক্তিযোদ্ধা, যার মা একজন প্রধানমন্ত্রী, ফার্স্ট লেডি। এখন তার তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসতে গিয়ে চলতে গিয়ে তার তো ইনফেরিয়র কমপ্লেক্সে ভোগার কোনো দরকার নেই। তিনি তো তার আল্লাহ তাকে জন্ম দিয়েছে রাজপুরুষ হিসেবে, তো তিনি যদি মরেও যান তার একার কোনো রাষ্ট্র ক্ষমতা দরকার নাই, তবুও তার যে সম্মান, তার যে মর্যাদা, আমাদের দেশের অনেক লোক হয়তো চারবার পাঁচবার প্রধানমন্ত্রী হবে, কিন্তু তার চেয়ে তারেক রহমানকে আল্লাহ কম সম্মান দেয়নি। কিন্তু লন্ডনে যাওয়ার পরে তিনি কেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করলেন, তারপরে ইউনূস সাহেবের কথা মতো ডিসেম্বর থেকে তার দাবিনামা ফেব্রুয়ারিতে নিয়ে গেলেন। আমি একজন ক্ষুদ্র বুদ্ধির মানুষ হিসেবে আমি এটা মিলাতে পারি না। ফলে যেদিন উনি লন্ডনে বৈঠক করেছেন, আমি আমার নিজস্ব চ্যানেল প্লাস অন্যান্য টকশোতে বলেছি যে এটা বিএনপির জন্য একটা বিরাট ব্লান্ডার, ভীষণ রকম বিপর্যয় ডেকে নিয়ে আসবে, এবং সেটাই এখন দেখা দিয়েছে।
দেখা দিয়েছে। ধন্যবাদ আপনাকে। Fazlur Rahman, আপনার কাছে একটু আসতে চাই। এই যে দীর্ঘ 9 মাসের আলোচনার পরে কেন প্রতারণা হলো, প্রতারণার শিকার হলো বিএনপি?
দীর্ঘ 9 মাস পরে প্রতারণার শিকার বিএনপি হয়েছে, এখন নেতৃত্ব তাই বলছেন। কিন্তু বিএনপি কে যারা চিনে, রাজনীতিকে যারা দীর্ঘদিন অভিজ্ঞতার মধ্য দিয়ে দেখে এবং যারা বিএনপির শুভাকাঙ্ক্ষী অথবা বিরোধী, শুভাকাঙ্ক্ষী নয়, সেই সব মানুষ কিন্তু লক্ষ্য করছিল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা ধরেই নিয়েছিল একটা ইলেকশন হলে পরেই আমরা সরকার হব, এবং এইটাই বাস্তবতা। এবং সেই সরকার বা সরকারি দল হওয়ার জন্য বা রাষ্ট্র ক্ষমতা হাতে পাওয়ার জন্য বিএনপি সব কিছু যেন ছাড় দিতে রেডি ছিল। এক সময় আমি Fazlur Rahman এই কথা বলতে শুরু করলাম যে বিএনপি এমনভাবে শুরু করলাম যে বিএনপি এই কাজটা ঠিক করে না, এই কাজটা, এমনকি আমি নাম ধরে বললাম, এই যে সালাউদ্দিন আহমদ সাহেব, আপনি যে যান, আপনি গিয়া তাদের পিছনে বৈশা থাকেন, আপনি তাদেরকে সমানে সমানে বৈশা থাকেন, এনসিপি কি আপনার সমান, জামাত কি আপনার সমান? ইউনূস সাহেবকে বলেন যে আপনি কথা বললে আমাদের সাথে বলবেন, তাদের সাথে যদি আলাদা কথা বলতে হয় আলাদা বলবেন না, আমাদের এক পার করে আমাদেরকে একদম হ্যাঁ লেভেল প্লেইং ফিল্ড করিয়া এনসিপির সাথে বিএনপি।
লেভেল।
কালকে আমি বলছিলাম, কালকে একজন প্রফেসর, মানে হার্ভার্ড ইউনিভার্সিটিতে প্রফেসরই করে, একসময় আমার সেন্ট্রাল কমিটিতে ছিল 1980-81 সনে, উনি বলতেছিলেন যে বিএনপি এমন করলো কেন? আমি বিএনপিকে সাপোর্ট করি সব সময়, নেতৃত্বের কর্মকাণ্ডকে নিজে ভিতরে পছন্দ না করলেও কিন্তু আমি বাহিরে সাপোর্ট করে যাই। আমি বলছি বিএনপি যেহেতু রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, তাকে কিছু কিছু ব্যাপারে মানে অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ করতে হয়, কারণ এটা এই দেশে লিবারেল ডেমোক্রেটিক পলিটিক্সের ধারা ছাড়া এই দেশের মানুষের মধ্যে নতুন কোনো কিছু আনতে গেলে এখানে অসুবিধা আছে। কাজে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য, এবং বিএনপি হলো একটা প্ল্যাটফর্ম মতো দল, কাজে সে সবাইকে সন্তুষ্ট করে কাজ করতে চায়, এবং যে কারণে বিএনপি অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজের পথে ইউনূস সাহেবের সাথে গেছিল। কিন্তু ওই প্রফেসর সাহেব বললেন, ও আমার চেয়ে বয়স অন্তত 10 বছরের ছোট, ও আমাকে বললেন না, ওনারা অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ করেন নাই, এটা বললে ওনারা কিন্তু সারেন্ডারের পলিটিক্স করছেন, নতজানু রাজনীতি।
ওখান থেকে আমি বললাম কেমন? বললো এরই পরিণতি হলো এটা, যে বিএনপি প্রথম তারা জানতেও চায় না যে ইউনূস সাহেবরে করলাম, তারপরে যারা আসলো তারা কারা এটাও জানতে চায় নাই, যারা আসলো তারা কিভাবে আসলো, তারা আসলো তো প্রসেস অফ কনস্টিটিউশন 106 আর্টিকেল অনুযায়ী, যদিও 5 জন এপিলেট ডিভিশনের বা 7 জন এপিলেট ডিভিশনের সমস্ত বিচারপতিরা বসেন নাই, প্রধান বিচারপতি সহ, এটা আমরা এখন জানি এবং এটা টোটাল মিথ্যা। তারপরেও আমরা সেদিন মনে করছিলাম যে তাদের মধ্যে লিগেলিটি আছে, সব বিচারপতি, প্রধান বিচারপতি সহ সব বিচারপতিরা মিলেই তাদেরকে দায়িত্বটা, তাদেরকে ডিসিশনটা দিছে। তাইলে তারা যে শপথটা নিল, that was a constitutional শপথ।
এই একটু যোগ করতে চাই এর সাথে, জামায়াতের সাথে আওয়ামী লীগ, বিএনপি মানে এত পার্থক্য কেন আপনাদের মধ্যে?
আমি এই কথাটা বলে লই যে তারা যে শপথটা নিল, এটা শপথটা নিল রাষ্ট্রপতির কাছে সাংবিধানিক ভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য।
এবং হ্যাঁ,
কোনো বিপ্লবী সরকার কিন্তু তারা করলো না, সেই সময় করলে কেউ বাধাও দিত না। এখন আপনি যখন 14 মাস বিপ্লবী সরকার করলেন, বিএনপির তো বোঝা উচিত ছিল যারা এটা তো বিপ্লবী সরকার না, তাইলে who is Ali Riaz, who is এই 19 জন লোক যারা বাংলাদেশের নাগরিক না, 11 জন এর মধ্যে হলে আমেরিকান নাগরিক, যারা বলে আমাদের কনস্টিটিউশনটাকে ছুঁড়ে ফেলে দিবে। যদিও বিএনপি খুব নরম ভাবে বাধা দিচ্ছে না 72-এর সংবিধান থাকুক, কিন্তু এখন তো আলী রিয়াজের কথাই প্রতিষ্ঠিত হইল, উনি তো ছুঁড়ে ফেলে দিলেন। ওই জায়গাটা যে বিএনপি গেছে গিয়ে দস্তখত করে ফেলছে, অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজের জায়গায় যে সারেন্ডার করে ফেলছে, এটা কিন্তু মানুষ মনে করে, এবং এই ভুলটা কিন্তু হয়ে গেছে। এবং এই ভুলের সুযোগেই কিন্তু তারা আজকে যে অবস্থাটা, আমি খুব ক্লিয়ারলি বলি, মানুষ কিন্তু বিএনপির সাথে আছে বেশিরভাগ, একদল মানুষ কিন্তু নীরব আছে এই দেশে, তাদের সংখ্যাটাও কম না, যাদেরকে তাড়ায় দিছি আমরা বলতেছি, তাদের মানুষও কিন্তু এই দেশে মিনিমাম 30% আছে এখনো। বিএনপি হয়তো বা 40-45% আছে, আর বাকিরা জামাত টামাত যে বলতেছে, জামাতদের অস্ত্র বাড়ছে, অর্থ বাড়ছে, তাদের ক্যাডার বাড়ছে, শক্তি বাড়ছে, কিন্তু জনমত বাড়ে নাই। এটা ইলেকশনে গেলে জামাত বুঝতে পারবে, যে কারণে জামাত ইলেকশনে যেতে চায় না, এবং ইলেকশনটা যাতে দীর্ঘায়িত হয়, ইলেকশনটা যাতে দেরি হয়, তারা এই কারণে তারা এই যে গণভোট, আমি তো আপনাকে একটু আগেও বলে গেছি যে গণভোট প্রথম হইতে হবে এই দেশে, যে ৭১-এ যারা আলবদর, রাজাকার, আল শামস ছিল, গোলাম আজমের নেতৃত্বে যারা এই দেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করে দেশে 30 লক্ষ লোককে হত্যা করতে যারা সহযোগিতা করেছিল, সেই স্বাধীনতা বিরোধী শক্তি আজকে দেশে পলিটিক্স করতে পারবে কিনা এইটার গণভোটটা আগে হোক, দেখুক তো।
এই কারণে কি তারা গণভোট নিয়ে তো
আমার ধারণা হলো 95% মানুষ লিগেলি এদের বিরুদ্ধে ভোট দেবে যারা এই দেশে পলিটিক্স করে। অথচ আজকে এইটাই বাস্তবতা, বিএনপির দুর্বলতার সুযোগে জামাতের মতো একটা স্বাধীনতা বিরোধী শক্তি আজকে এই দেশের সমস্ত টার্ম ডিকটেট করতেছে রাজনীতিতে।
কিন্তু আমরা তো দেখছি যে
এটা খুব দুর্ভাগ্যজনক আমার মতো একজন মুক্তিযোদ্ধার পক্ষে।
ছাত্র সংসদ নির্বাচনে তো জামায়াতের মানে ভূমিধস জয় হয়েছে। মানে ছাত্র সংসদ নির্বাচনে কিন্তু জামায়াতের যে প্রতিনিধি ছিলেন তারা কিন্তু বিজয় লাভ করেছেন। আপনি বলছেন যে 95% লোকই তাদেরকে রাজনীতি করতে দেবে না, কিন্তু তাদের জনপ্রিয়তা তো বেশি আমরা যদি দেখি যে তরুণ প্রজন্মের কাছে।
তো আমি এই উত্তরগুলো অনেক দিছি, এখন আর ডাকসু ডাকসু না, আমি এটা বলছি যে এটা একটা সিনিয়র মাদ্রাসা, মাদ্রাসাতে ইলেকশন হইলে কোনো সময় ছাত্ররা আর পারবে না। এখন আধুনিকতা যে প্রশ্নটা, ঢাকা বিষয়ে কালকেও আমি শুনতেছিলাম তিনজন ভদ্রমহিলা বৈশা বলতেছিল টকশোতে, বলতেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় হলো ঢাকা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয় না, এটা হলো সিনিয়র মাদ্রাসা। কাজেই সিনিয়র মাদ্রাসাতে ইলেকশন, এবং তারা যে মিটিকুলাস ডিজাইনে ইলেকশন করছে এই ব্যাপারে তো এখন আর সন্দেহ নাই। এবং তারা যে গত 15 বছর যাবত ছাত্রলীগের পক্ষপটে বৈশাখ গোপনে আস্তে আস্তে ধীরে ধীরে নিজেদেরকে সংগঠিত করছে মুনাফেকের মতো, এবং এটার বহিঃপ্রকাশ এটা এক বছর তারা করতে পারবে, পরের বছর তারা নির্বাচিত হইতে পারবে না। আমি লিখে দিই আপনাদেরকে, এক বছর, অনলি ফর এক বছর এটা মুনাফেকের রেজাল্ট তারা পাইছে, এবং সেই রেজাল্টে তারা প্রশাসনিক কারণে প্রত্যেকটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সহ প্রশাসন তাদের পক্ষে কাজ করছে, কিভাবে তাদেরকে নির্বাচিত করা যায়।
ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ আপনাকে জনাব গোলাম মাওলা। আমি আসবো আপনার কাছে আরেকবার। জনাব Ghulam Mawla roni, একটু জানতে চাই যে জামায়াতের এক নেতা তিনি বলেছেন যে ঐকমত্য কমিশনে যে সুপারিশ দিয়েছেন সেই সুপারিশে বিএনপি নাখোশ হয়েছে, কারণ বিএনপির পক্ষে যায়নি বলেই। বিএনপির পক্ষে যখন যেটা যাবে তখন বিএনপি সেটাকে বলে যে সব ঠিক আছে, বিপক্ষে চলে গেলে বলে যে এখানে গন্ডগোল রয়েছে। এই অভিযোগ করেছেন জামায়াত ইসলামী নেতা যে তাদের পক্ষে গেলে সব ঠিক, হালাল, বিপক্ষে গেলেই এটা হারাম হয়ে যায়। আপনি এই কি বলবেন?
প্রথমত আসলে জামাতের কোনো কথা নিয়ে কথা বলা, এটা জামাতের নাম শুনলে আমার মধ্যে কেমন একটা গোসা চলে আসে। নানা কারণ আছে, সে কারণ বলার কোনো কারণ নাই। দ্বিতীয়ত হলো যে আমার রাজনৈতিক বোধ এবং বুদ্ধি হওয়ার পর থেকে যেভাবে জামাতদেরকে রাজনীতি করতে দেখেছি, আর আমার যারা উত্তরসূরি ছিলেন তাদের কাছে যেভাবে 1971 সালে তাদের কর্মকাণ্ড সম্পর্কে শুনেছি, তো সেই কর্মকাণ্ড এবং বিশ্বাসের ফলে আমার ভিতরে যে একটা বোধ গড়ে উঠেছে স্বাধীনতা বিরোধীদের সম্পর্কে, রাজাকার সম্পর্কে, আলবদর সম্পর্কে, আসাম সম্পর্কে, এবং যারা প্রতিক্রিয়াশীল শক্তি এবং যারা প্রতারক, ইলিউশন, মানে একটা ধর্ম একান্ত ব্যক্তিগত আমার একটা বিষয়। মুসলমানরা সারা দুনিয়া 1400 বছর ইতিহাস, 1000 বছর তারা সারা পৃথিবী শাসন করেছে। একটা পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি যে তারা কোরআন এবং হাদিসের ভিত্তিতে সেখানে একটা কনস্টিটিউশন করেছে, সেখানে একটা শাসনতন্ত্র, একটা ইসলামিক মিলিটারি হয়েছে, একটা ইসলামিক রেভলিউশন হয়েছে। বরং দেখা যাচ্ছে যে আব্বাসীয়রা যখন খুলে মানে খিলাফত চালিয়েছে 400 বছর মোস্ট লিবারেল ডেমোক্রেটিক যাকে বলা হয় খিলাফত ছিল সেখানে। তো সেখানে এরা মানে সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, কোরআনের ভিত্তিতে সবকিছু হবে, এই কথাগুলো আমরা যারা একটু রাজনীতি করছি, লেখাপড়া করেছি, আমাদের প্রচন্ড রকম কানে বাজে। এই গেল এক। দুই নম্বর হলো যে এই গত 15টি বছর ধরে আওয়ামী লীগের জামানাতে তাদেরকে আমরা যেভাবে পালাতে দেখেছি, যেভাবে নেগোশিয়েট করতে দেখেছি, মানুষ দেখলি মুচকি মুচকি হেসে যেভাবে তাদেরকে কোলাকুলি করতে দেখেছি, হ্যান্ডশেক করতে দেখেছি, ও মাই গড, এই বিপ্লবের পরে অল অন এ সাডেন তারা সবাই এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বাঘ অথবা আফ্রিকার সেই জঙ্গলের বিরাট সিংহ আকারে এসে আমাদের সামনে এমনভাবে হালুম করে পড়ছে যে আমরা কি মানুষ না আমরা কি, আমরা নিজেদের অস্তিত্ব সম্পর্কে মানে যাকে বলা হয় সন্দিহান হয়ে পড়েছি। এই বাংলাদেশে বিএনপির মতো একটা বড় দল, বিএনপির শীর্ষ নেতা, সেটা সালাউদ্দিন সাহেব হোক, Fazlur Rahman সাহেব হোক, কিংবা ধরুন মির্জা ফখরুল সাহেব হোক, তারা একটা কথা বলতেছেন আর সেই কথার কাউন্টারে জামাতের একটা লোক মানে কাউন্টার দিচ্ছে এই বাংলাদেশে, তাও আবার নীতি নৈতিকতা, তাও আবার রাজনীতি নিয়ে। এটা শুনতে মানে শোনাটাও আমাদের জন্য একটা রীতিমতো কানের উপর অত্যাচার, চোখের উপর অত্যাচার, মনের উপর অত্যাচার। তো এই কাজগুলো জামাত করছে। ফজলুল ভাই যেটা বললেন যে আসলে কখনো কখনো কোনো শক্তি হঠাৎ করে দৃশ্যপটে চলে আসে এবং দেখে মনে হবে যে এরাই বোধহয় মানে দুনিয়া চালাবে। আপনি হঠাৎ করে দেখবেন একটা ঘূর্ণিঝড় আসে, একটা সুনামি আসে, থাকে কিন্তু 5 মিনিট 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে সে অনেক কিছু তছনছ করে দিয়ে যায়, তারপর কিন্তু প্রকৃতি স্বাভাবিক নিয়মে চলে। এখন গত এই 14 মাসে বাংলাদেশে অনেক কিছু ঘটনা ঘটছে যেটা আমার কাছে মনে হচ্ছে আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, মন এবং মানসিকতা, চিন্তা জগতে অনেকটা সুনামির মতো। ফলে এই সুনামি নিয়ে আলোচনা করার তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। আপনি যেটা বললেন ফজলু ভাইকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিও ছাত্র, আমিও ছাত্র। বিশ্বাস করেন ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে যা বোঝায় প্রাচ্যের অক্সফোর্ড, আমরা যে দৃশ্য দেখে আসছি সে দৃশ্য এখন আর নেই। অনেক আগে এক অধ্যাপক বলেছিলেন যে এটা এখন একটা মাদ্রাসা হয়ে গেছে, সিনিয়র মাদ্রাসা হয়ে গেছেন, সেই মেজবা, প্রফেসর মেজবা। তো তাকে অনেক সমালোচনা করা হয়েছিল। মূল ব্যাপার হলো যে এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ড, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তাদেরকে স্বীকৃতি দেওয়ার ফলে এবং ওখানে যেভাবে নম্বর দেওয়া হয়, ফলে ঢাকা কলেজ থেকে, নটরডেম কলেজ থেকে একটা ছেলে পাশ করে আসার পরে তার যে নম্বর থাকে, আর মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে সে যেভাবে 90% না 99% নম্বর পেয়ে আসে, এসে সে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেভাবে এগিয়ে যায়, তারপরে তার যে সাবজেক্টগুলো পছন্দ করা থাকে সে সাবজেক্টে দেখা গেল সে একটা হাদিস লিখছে, সে হাদিসে সে 100-তে 100 নম্বর পেলো, আর যে ম্যাথমেটিক্স পড়ছে সে 100-তে 100 পেলো, আর যে আর্টসে পড়েছে সে দেখা গেল 60 নম্বর পেলো। ফলে আলটিমেটলি সেখানকার যে ভর্তি পরীক্ষাতে গত 20 বছরের ধারাবাহিকভাবে এখানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছেলেরা মেয়েরা বেশি চান্স পাচ্ছে। This is practical. Second thing হলো সমাজের, যেমন একটা সময় দেখা যেত যে আমাদের এই সমাজটা খুব দ্রুত অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধি অর্জন করেছে। এখন ইন্টারমিডিয়েট পাশ করার পরে যারা একটু সঙ্গতিপূর্ণ সম্পন্ন পরিবার, তারা একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ছেলে মেয়ে পড়ানোর জন্য খুব আগ্রহ প্রকাশ করত। আপনি গিয়ে দেখেন তো এখন এই ঢাকা শহরে কোনো মধ্যবিত্ত পরিবার, উচ্চ মধ্যবিত্ত পরিবার এবং অভিজাত পরিবার, ইভেন সারা বাংলাদেশের কয়জন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে? কেউ পড়ে না। তারা সবাই বড়দের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে অথবা দেশের বাইরে হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, যেগুলো আগে আমরা কল্পনা করতে পারতাম।
You are right. You are right.
যেমন আমি ধরেন, আমি তো হার্ভার্ডে পড়তে পারতাম, অক্সফোর্ডে পড়তে পারতাম, কিন্তু আমার সময় যে কালচার ছিল, আমার বাবার সে সামর্থ্য ছিল বিশ্বের যে কোনো দেশে পড়াতে পারতো, কিন্তু ওই সময় ওই কালচারটা ছিল না। ফলে কি হলো দেখুন, আমার ছেলেকে আমি বাংলা মিডিয়ামে পড়িয়েছি, ঢাকা কলেজে পড়িয়েছি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়িয়েছি। ওটা আমি বললাম তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, সে কি এটা one of the top 5 university in the world, সেখান থেকে একটা স্কলারশিপ ম্যানেজ করে আমাকে বলো বাবা কিছুই লাগবে না, সে দেশের বাইরে চলে গেল, টিকিটটাও পর্যন্ত লাগে নাই। তখন এই যে সমাজের একটা বিবর্তন হয়েছে, সেই বিবর্তনে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আর আমাদের সোসাইটিকে রিপ্রেজেন্ট করছে না।
আচ্ছা,
এবং ওখান থেকে যারা পাশ করছে, যারা আসছে, তারা মানে তারা এসে এখন আমার উপর ডমিনেট করবে, তারপরে আপনার উপর ডমিনেট করবে, একটা বড় লোকের উপর ডমিনেট করবে।
You are right. You
ওই মেধাটা গত 10-12 বছর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়নি। এখান থেকে যারা বের হচ্ছে, মানে তারা হয়তো সর্বোচ্চ একটা কোটা বিরোধী আন্দোলন করলো, একটা চাকরি পেলো বা একটা বিসিএস কর্মকর্তা হলো, এই পর্যন্তই। কিন্তু আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, আমরা রবীন্দ্রনাথ হতে চাইতাম, আমরা আলবার্ট আইনস্টাইন হতে চাইতাম, আমরা মানে কি বলবো মার্শাল টিটো হতে চাইতাম।
তাহলে এখন আমরা কি হতে চাই?
এখন আমাদের মধ্যে হলো কি, আমাদের মধ্যে যারা দেশ নিয়ে চিন্তা ভাবনা করে, দেশে আছেন যারা, আমাদের জেনারেশন যারা ঢাকা বিশ্ববিদ্যালয় রিপ্রেজেন্ট করছে, আমাদের একটা বেশিরভাগ মানুষ আর ফ্রাস্ট্রেটেড, এতে কোনো সন্দেহ নাই।
সেকেন্ড থিং হলো, আমাদের মধ্যে যারা স্বার্থপর লোক, তারা এক পা রেখেছে বাংলাদেশে আর দুই হাত আর এক পা রেখেছে লন্ডনে, আমেরিকা, কানাডাতে। তাদের ছেলে মেয়ে বিদেশে চলে গেছে। ফলে আমরা সত্যিকার অর্থে আমাদের যে ব্রেন ড্রেন, প্রথমত ব্রেনটা ড্রেন হয়ে গেছে ইউরোপ, আমেরিকাতে, এবং আমাদের এই ব্রেন নিয়ে সারা পৃথিবী চলছে, কিন্তু আমাদের দেশে ব্রেনগুলো নেই। দুই নম্বর হলো যে আমাদের অর্থ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা ইনকাম করি বাংলাদেশে, একটা অ্যাপার্টমেন্ট দরকার, একটা ছোট বাড়ি গাড়ি দরকার, কিন্তু যখন একটা মানুষ এক্সট্রিম পর্যায়ে চলে যায়, ও বলে আমি আর এই দেশে নিরাপদ নই, এই দেশে মাদ্রাসা সব কিছু করতেছে, এখানে জঙ্গিবাদ, এখানে উগ্রবাদ, আমি এখানে থাকতে পারবো না, আমি এর চেয়ে বেটার অ্যাটলিস্ট সিঙ্গাপুরে গিয়ে একটা সেফ হোম করে রাখি। ফলে কি হচ্ছে দেখেন, ব্রেন এবং অর্থ এই দুটো সেখানে চলে যাচ্ছে। আর ব্রেইন এবং অর্থ যদি চলে যায়, সংস্কৃতি পয়দা হয় না। কই আমাদের তো একটা ভাওয়াইয়া গান হচ্ছে না, গত 20 বছর একটা ভাওয়াইয়া গান হচ্ছে, একটা ভাটিয়ালি গান হয়েছে। এখন মানে কি বলবো যে যে সমস্ত গান হচ্ছে, যে সমস্ত নাটক হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, নাটক, গান, সিনেমা কিচ্ছু হচ্ছে না। কি একটা হিন্দি সিনেমা অ্যানিমাল, সেটার অনুকরণে এই বাংলাদেশে একটা সন্ত্রাসী একটা সিনেমা বানিয়ে ফেলে একজনে। তারপরে একজন হলো কেটে দে কেটে দে, খোঁচা দে খোঁচা দে, মেরে ফেল মেরে ফেল, এই গান, এই সমস্ত আজে বাজে গান। অথচ আপনি চিন্তা করেন যে হলুদিয়া পাখি, কিংবা আমার সোনার ময়না পাখি, কিংবা ধরুন বাবু সেলাম বারে বার, সেই যে কবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত গান, আমার এত রাতে কেন ডাক দিলি প্রাণ কোকিলার, আপনি বলেন তো এই গানের সুর আসার সাথে সাথে কোনো মানুষ, সে ইংল্যান্ডে থাকুক আমেরিকায় থাকুক, সে যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকে, মুহূর্তের মধ্যে তাকে নিয়ে যায় সেই বাংলার পাটক্ষেতের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে, সেই প্রকৃতির মধ্যে চলে যায়। এই যে সংস্কৃতি, আজকে পটুয়া কামরুল হাসানের একটা ছবি দেখলে, আজকে ওই যে পটুয়া কামরুল হাসান কত আগে রাজাকারের একটা ছবি এঁকে গেছে, বিশ্ব বেহায়ার একটা ছবি এঁকে গেছে, আমরা এখনো মানে ই করি, কিন্তু ওরকম একটা ছবি হয়েছে। তাহলে কি হলো দেখুন, brain, the brain, the money, the power, এটা ড্রেন হয়ে যাচ্ছে।
জি,
ড্রেন হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, আপনার মাখন চলে গেল, ঘোলটা রয়ে গেছে, আর নিচে ময়লাগুলো রয়ে গেছে। ফলে এখানে যা কিছু আছে, আমরা যে এখন এই বয়সে নিয়ে কোথাও যাওয়ারও জায়গা নেই, তাই আমরা এখানে আছি। আর অন্যান্য যারা আছে, যারা এরকম টেম্পো স্ট্যান্ড দখল করতে পারবে, আর মানে 5 বছর টেম্পো স্ট্যান্ড দখল করবে, দখলে 20 বছর বসে বসে খাবে, আর আবার কবে টেম্পো স্ট্যান্ড দখল করবে এই জন্য 20 বছর সে চিন্তা করবে, এই অবস্থা হয়ে গেছে।
সেই চিন্তায় থাকবে। জি, আমি আপনার কাছে আরো একবার আসবো। জনাব Fazlur Rahman, একটু ফিরতে চাই আপনার কাছে। জামায়াতের সাথে আওয়ামী লীগ, বিএনপির সাথে আওয়ামী লীগ অথবা জামায়াতের, মানে তাদের এত পার্থক্য কেন?
আমি আপনাকে বলি, আমি যখন আমার ভাই Ghulam Mawla roni সাহেবের সঙ্গে বসছি আরো 2-3 বার, আমি তার কথা শুনি, কারণ তার একাডেমিক আলোচনা আমাকে এত বেশি বিমুগ্ধ করে, আমি শুনতে চাই তার কথা। আর আমি করি পলিটিক্যাল ঘটনা প্রবাহের আলোচনা। আমি দুজনেই আমরা পলিটিশিয়ান, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হওয়ার কারণে, ডাইরেক্ট মুক্তিযোদ্ধা হওয়ার কারণে আজকের প্রেক্ষাপট আমাকে বড় বেশি আহত করে।
সেই আহত হওয়ার যে আর্তচিৎকারটা সত্যভাবে আমার মুখ দিয়ে বেরিয়ে আসে। এই কার সাথে কার ডিফারেন্স করতেছেন, জামাতের সাথে আওয়ামী লীগের আর বিএনপির এত
আর বিএনপি
বিএনপি।
ডিফারেন্স কেন? একটা কথা বলি, জামাত এবং আওয়ামী লীগ এটা একদম পরস্পর বিরোধী দুইটা আদর্শের মানে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, আদর্শের অবস্থা পরস্পর বিরোধী সাংঘাতিক। আর ওই যে আমি বিএনপির কথাটা বলি, বিএনপি হলো অ্যাডজাস্টমেন্ট এন্ড কম্প্রোমাইজের রাজনীতির উপরে দাঁড়িয়ে আছে। বিএনপি কিন্তু যে রাজনীতিটা করে সেই রাজনীতিটার মধ্যে অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজের ব্যাপারটা বেশি। আচ্ছা, তুমি কমিউনিস্ট পার্টি করছো, আসো বিএনপিতে, তুমি তোমার সমাজতন্ত্রের কথা বলো, তোমাকে না করব না, এরকম অনেক আছে। আমি এখনো দেখতেছিলাম যে আমাদের ভাই স্বপন একসময় বাম রাজনীতি করতো, এখন বিএনপি, জহিরুদ্দিন স্বপন। আমি আওয়ামী লীগ করতাম, আমি বিএনপি করি। আবার দেখা যাবে একসময় মুসলিম লীগের ছেলে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, সে বিএনপি করতেছে। এইরকম হরেক রকমের হেট্রোজিনিয়াস মানে এলিমেন্টসের যে জায়গা দেওয়ার জায়গা, it's a platform. কাজে বিএনপি সবসময় সবকিছুকে অ্যাডজাস্ট করতে চায় সবাইকে। আর আওয়ামী লীগ আর জামাতের যে রাজনীতি, এটা হলো ইডিওলজিক্যাল পলিটিক্স। ইডিওলজিক্যাল পলিটিক্সে কম্প্রোমাইজ কোথাও হয় কিনা জানি না, কিন্তু ইডিওলজিক্যাল পলিটিক্সে সবসময় ওয়ারের মধ্য দিয়ে জিনিসটা সেটেল হয়, ওয়ারের মধ্য দিয়ে, যেটা 1971 সনে হয়েছে। জামাত যে 1971 সনে যে যুদ্ধটা করছে, তারাও কিন্তু এক পক্ষে যুদ্ধ করছে, তারা যুদ্ধ করছে, আমরা আর এক পক্ষে যুদ্ধ করছি। দুইটা হইলো philosophically and ideologically totally different, যেটা যুদ্ধের মধ্য দিয়ে এটা শেষ হবে। এবং এইবারও যে আওয়ামী লীগকে তারা এদিকে বিএনপি বলতেছে যে বিএনপি আমরা সব জনতার শক্তিটা বিএনপির, কিন্তু ওই যে মিটিকুলাস ডিজাইনের শক্তিটা কিন্তু অন্যদের। এটা কইলে আবার বিএনপি আমার আবার এক্সপেল করে দেবো, কি করবো কোন তো দেখি। তারা মিটিকুলাস যে প্ল্যানটা, যেটা তারা বলতেছে যে জামাত শিবিরই ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড, কথাটা বলতেছে কারা? ওই যে ছেলেদেরকে আমরা বলতেছি এরা হইলো কেউ ফিডেল ক্যাস্ট্রো, কেউ চে গুয়েভারা, এরা বলতেছে, সার্জিসরা বলতেছে, হাসনাতরা বলতেছে যে জামাত শিবির হইলো এই আন্দোলনের ভ্যানগার্ড। তাহলে আমিও কথাটা বলতেছি, জামাত শিবির কিন্তু এক চিন্তায় তারা করছে ফিলোসফিক্যাল ইডিওলজিক্যাল চিন্তায়, আর আমি করছি আমার যে রাজনীতি, সেই রাজনৈতিক চিন্তায় বিএনপি, আমি 3 বছর তিনবার ইলেকশন করতে পারি নাই, আমার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সমর্থন থাকা সত্ত্বেও আমি ভোট করতে পারি নাই। হাসিনা সবকিছু দিনের ভোট রাতে করে নিশিরাতের এমপি হইছে, আমি ডামির ইলেকশন করছে, কাজে তারাই আমি একটা ইলেকশন করে আমি একটা গণতান্ত্রিক সরকার করব। এটা হলো বিএনপির আন্দোলন। আর জামাতের আন্দোলন কি? ওই যে আমি বারবার বলতে, what is the principal contradiction of this time? Principal contradiction ৭১ সঠিক ছিল না, ভুল ছিল, আজকের ফাইট। এখনো যদি বিএনপি জিনিসটা না বুঝে, তাইলে দুর্ভাগ্য আছে দেশের মানুষের কপালে। এখন আজকে বুঝতে হবে বিএনপিকে যে এই ফাইটটা হলো, জামাত যে ফাইটটা করতেছে, সে ফাইটটা করতেছে ১৯৭১ সন নামে যে একটা সন আছে, এইটা ক্যালেন্ডারের পাতা থেকে তুলে দেওয়ার জন্য। এখন আমি কথাটা খুব ক্লিয়ার বলি, বিএনপি যদি মনে না করে যে ১৯৭১কে আমি রাখবো, কারণ আমার নেতার নাম জিয়াউর রহমান, যিনি বীরউত্তম, আমার নেতার নাম মেজর জিয়া, এবং উনি মুক্তিযোদ্ধা হিসাবে একটা দল করছিল, এটা যদি, এবং আমরা মুক্তিযুদ্ধের পথে থাকবো, তাহলে বিএনপিরও দুর্ভাগ্য আছে, মুক্তিযুদ্ধেরও দুর্ভাগ্য আছে, আর আরো বেশ কিছুদিন শেষ হয়ে যাবে তা না, নিঃশেষ হয়ে যাবে না।
ধন্যবাদ আপনাকে,
কিন্তু বিএনপি হলো অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজের পলিটিক্স করে, আর আওয়ামী লীগ আর জামাত ফিলোসফিক্যাল পলিটিক্স করে, এবং টোটাল ফাইটটা আজকে দাঁড়াইছে এসে ফিলোসফিক্যাল জায়গায়। বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে উনি ৭১-এর পক্ষে থাকবে না বিরুদ্ধে যাবে।
ধন্যবাদ আপনাকে।